T M C के राज में नारी शक्ति पर अत्याचार का घोर पाप हुआ है। মা বোনেদের সঙ্গে অত্যাচার করে টিএমসি ঘোর পাপ করেছে। sandeshkhali में जो कुछ भी हुआ उससे किसी का भी सिर शर्म से झुक जाएगा, लेकिन यहां की टीएमसी सरकार को आपके दुख से कोई फर्क नहीं पड़ता। टीएमसी सरकार बंगाल की महिलाओं के गुनहगार को बचाने के लिए पूरी शक्ति लगा रही है, लेकिन पहले हाईकोर्ट और फिर सुप्रीम कोर्ट से भी राज्य सरकार को झटका लगा है।
প্রধানমন্ত্রী narendra modi তার যে এক সপ্তাহের মধ্যে তিন তিনটি সভা তিনি করলেন পাঁচ দিনের মধ্যে, অর্থাৎ এক, দুই এবং সাত, অর্থাৎ তিন দিন তিনি এই বাংলায় এলেন এবং তিনি যে সভা করলেন সেখানে sandeshkhali ইস্যুকেই হাতিয়ার করেছেন এবং সেখানকার মহিলাদের ওপর যে নির্যাতনের অভিযোগ হয়েছে তার প্রেক্ষিতে সেখানে নারীদের নিয়ে বারাসাতে এত বড় একটি জনসভা করলেন, যেখানে নারীদেরকেই প্রাধান্য দেওয়া হয়েছে। এবং সেই মঞ্চে তিনি বলছেন যে তৃণমূল কংগ্রেস মহিলাদের যে অত্যাচার, সেই অত্যাচার যে নজর দিচ্ছে না, তারা অপরাধীদের বাঁচাতে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট দৌড়চ্ছে। অর্থাৎ এই যে কথা, তার মধ্যে আমরা আবার দেখলাম এই সভার পরপরই শেখ শাহজাহানকে গত মঙ্গলবারের যে নির্দেশ ছিল সেই নির্দেশ যে সিবিআইয়ের হাতে বিকেল চারটের মধ্যে তুলে দিতে হবে, সিবিআইকে সেই তুলে দেয়নি সিআইডি, কারণ সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছে, সেই জন্যে সেই কারণ দেখিয়ে তুলে দেওয়া হয়নি। কিন্তু হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, হরিশ ট্যান্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ ফের জানিয়েছে যে সিবিআইয়ের হাতে বিকেল সোয়া চারটের মধ্যে হস্তান্তর করতে হবে সিআইডিকে শেখ শাহজাহানকে। এখন প্রশ্ন হলো যে কেন শেখ শাহজাহানকে সিবিআই এর হাতে তুলে দিতে কেন আপত্তি রাজ্য সরকারের? রাজ্য সরকার কেন হাইকোর্টের নির্দেশ উপেক্ষা করে তাকে দিল না সিআইডি? কেন শাহজাহানের প্রতি কি তাহলে এত প্রেম? শাহজাহানকে তুলে দিলে কি কি অভিযোগ বা কি বাইরে চলে আসবে বা কি এমন ঘটনা ঘটতে পারে যে রাজ্য সরকার ভয় পাচ্ছে? আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপকালী। অরূপদা, স্বাগত জানাচ্ছি। অরূপদা, একদম পরিষ্কার, মানে শাহজাহানকে যে মঙ্গলবার যে হাইকোর্টের নির্দেশ, সেই নির্দেশে সিআইডি তুলে দিল না, কারণ তাদের তারা দেখিয়েছিল, কারণ দেখিয়েছিল যে সুপ্রিম কোর্ট, অর্থাৎ সুপ্রিম কোর্টে উচ্চ আদালতে তারা এই নিয়ে অ্যাপিল করছে, সেই কারণে তারা তুলে দেয়নি। কিন্তু পরের দিন অর্থাৎ বুধবার আমরা যখন এই প্রতিবেদন করছি, আবারও হাইকোর্টের ডিভিশন বেঞ্চ হরিশ ট্যান্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ জানিয়েছে সোয়া চারটের মধ্যে শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দিতে হবে। অন্যদিকে নরেন্দ্র মোদীর এই সভা, যেখানে মূল ইস্যু ছিল sandeshkhali, sandeshkhali মহিলাদের আহ সম্মান জানাতে এই সভা আজকে করেছিল বিজেপি বারাসাতে, এবং সেখানে তিনি একই কথা বললেন যে মহিলা নয়, তারা আহ অপরাধীদের বাঁচাতে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে অ্যাপিল করছে রাজ্য সরকার। কি বলবে, শাহজাহানে এত প্রেম কেন?
তুমি আহ, যদি আহ, প্রধান বিচারপতির রায়ের কপিটা দেখো তাহলে দেখতে পারবে ছত্রে ছত্রে শাহজাহানকে যখন সিবিআই এর হাতে তদন্তভার দেওয়া হয়, উনি যে রায় দিয়েছেন তার ছত্রে ছত্রে রাজ্য সরকারের পুলিশের ভূমিকার সমালোচনা করা হয়েছে। প্রায় পঞ্চান্ন দিন পর শাহজাহানকে যে পুলিশ গ্রেপ্তার করলো, তাই নিয়ে আহ, পুলিশের ভূমিকায় বলা হয়েছে যে পুলিশের তদারকিতেই ছিল শাহজাহান, পুলিশ ধরেনি এবং আহ, লোকের মধ্যে আস্থা ফেরাতে সিবিআই কে তদন্তভার দেওয়া দরকার। পুলিশ কিভাবে শাহজাহানকে প্রোটেকশন দিয়ে রেখেছিল সেটাই বলা হয়েছে। এবার আহ, তোমার তারপরেও আমরা কি দেখলাম যে এই আদালতের রায় পরেও শাহজাহানকে আর কি হাতে তুলে দেওয়া হলো না। আহ, যদিও প্রধান বিচারপতি আজকে না আর কি না থাকায় আদালত অবমাননার মামলাটা ওঠেনি হরিশ ট্যান্ডনের বেঞ্চের, পরবর্তীকালে সিআইডির বিরুদ্ধে আদালত অবমাননার মামলাটা উঠবে। কারণ আদালত কিন্তু কোনো সময় বলেনি সুপ্রিম কোর্ট যে শাহজাহানকে তুলে দেওয়া যাবে না, সুপ্রিম কোর্ট মামলাটাই গ্রহণ করেনি, ফলে সেই প্রসঙ্গও ওঠে না। এবার আসা যাক তুমি যেটা বললে, আমরা বারবার করে দেখছি যে শাহজাহানকে আহ এই প্রশাসন বা এই দল তৃণমূল তারা বারবার করে প্রোটেকশন দিচ্ছে, তারা বারবার করে সাপোর্ট দিচ্ছে। রাজ্য পুলিশের ডিজি, রাজ্য পুলিশের এডিজি তারা তারা পর্যন্ত বলেছে যে শাহজাহানকে নাকি গ্রেপ্তার করা যায়নি, ইডির কে বলা হয়েছিল বলে বা তদন্তভার দেওয়া হয়েছিল বলে আদালত সেখানে বারবার করে বলেছে যে পুলিশের শাহজাহানকে অ্যারেস্টের ওপর কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি, কিন্তু ইডির ঘাড়ে চাপিয়ে সেটা তারা ঢাল হিসাবে ব্যবহার করেছে। ইডি নাকি বলেছে যে শাহজাহানকে গ্রেপ্তার করার জন্য আদালতে যা গিয়েছিল সেটা স্থগিতাদেশ ছিল, এরকম কোনো স্থগিতাদেশ ছিল না। ফলে বারবার করে আমরা দেখতে পাচ্ছি যে রাজ্য প্রশাসন শাহজাহানকে বাঁচাতে মরিয়া। সেটা কিসের জন্য? প্রশ্নটা হচ্ছে সেটাই। আজকে যখন কি অদ্ভুত দেখো, একদিকে যখন আহ বিজেপি sandeshkhali ইস্যু করে তারা মহিলাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন আহ নারী শক্তি বন্দন নাম দিয়ে, সেখানে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, সারা দেশের মহিলাদের সঙ্গে এই ইস্যুতে কানেক্ট করার চেষ্টা করছেন। বিভিন্ন জায়গা থেকে এটা লাইভ দেখানো হয়েছে, বিভিন্ন ভাষায় লাইভ দেখানো হয়েছে এআই সাপোর্টের মাধ্যমে। সেখানে সেই একই দিনে আমরা কি দেখলাম যে আহ রাজ্য সরকার আদালত থেকে আদালতে দৌড়ে বেড়াচ্ছে শাহজাহানকে বাঁচানোর জন্য। কি অদ্ভুত জায়গা। তোমার ধরো শাহজাহানকে যে সাত আট দিন গ্রেপ্তার করা হয়েছে, সিআইডি গ্রেপ্তার করেছে, তাতে আমরা কি পেয়েছি? আমরা সিআইডি কে এখনো পর্যন্ত জানিয়েছে যে শাহজাহানকে এখনো পর্যন্ত কি পাওয়া গেছে? কোনো প্রেস কনফারেন্স করেছে? শাহজাহানকে কি তোমার ঘটনাস্থলে নিয়ে গেছে? জানি না আমরা। শাহজাহানকে সিআইডি কেন হঠাৎ করে, এই প্রশ্নটাও কিন্তু আহ প্রধান বিচারপতি তুলেছিলেন, হঠাৎ করে পুলিশের হাত থেকে সিআইডির হাতে এত তোড়জোড় কেন হলো তদন্তভার তুলে দেওয়ার, এর পেছনে কারণ কি?
হুম হুম
সেই প্রশ্নও কিন্তু উঠেছে। এবার কেন? এবার হচ্ছে শুধুই কি সংখ্যালঘু ভোটের জন্য? কারণ এবার তুমি যদি দেখো যে সংখ্যালঘু ভোট, শাহজাহানকে আহ আর কি প্রোটেকশন দিয়ে সংখ্যালঘুদের মধ্যে কি বার্তা দেওয়া হচ্ছে? তা আমার কাছে প্রশ্ন হচ্ছে যে সংখ্যালঘুদের মধ্যে মানে কি সব শাহজাহানের মতো কেন হবে? শাহজাহান তো দুষ্কৃতী, নাম করা ক্রিমিনাল, ফলে এর মাধ্যমে কি সংখ্যালঘুদের কাছে বার্তা দেওয়া যায়? বরঞ্চ বার্তা দেওয়া যায় ধরো দুষ্কৃতীদের, যারা এই শাসক দলের হয়ে ভোটটা করায়। বিভিন্ন জায়গায় আমরা যদি দেখি পঞ্চায়েত থেকে পুরসভা, যারা শাসক দলের হয়ে কিছু দুষ্কৃতী ভোট করায়, তাহলে কি তাদের বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে যে দেখো তো আমরা প্রোটেকশন দিচ্ছি, আর কিছুদিন পর ভোট এসে যাচ্ছে, সেটা কি তাদের বার্তা দেওয়া? অলরেডি কিন্তু নির্বাচন কমিশন স্ট্রিক্ট ভাবে বলেছে সমস্ত দুষ্কৃতী, যে সমস্ত শাহজাহান জেলায় জেলায় আছে তাদের সবাইকে গ্রেপ্তার করতে হবে, এটা কিন্তু নির্বাচন কমিশন স্ট্রিক্ট ভাবে নির্দেশ দিয়েছে। এবার দ্বিতীয়টায় এসো, নাকি শাহজাহানকে গ্রেপ্তার করলে শুধুমাত্র ইডি নয়, আরো অনেক কিছু আহ শাহজাহান জানে সেগুলো বেরিয়ে যাবে, যেটা শাসক দল অস্বস্তিতে পড়বে। শাহজাহানকে ইতিমধ্যেই ধরো রেশন কেলেঙ্কারিতে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কিন্তু অলরেডি বিজেপি যেটা বলতে শুরু করেছে যে শাহজাহানের বিরুদ্ধে আহ গরু, রোহিঙ্গা, তারপরে জঙ্গি যোগ, নানা অভিযোগ বিজেপি থেকে তুলতে শুরু করছে। তাহলে কি সেটা ভয় পাচ্ছে যে শাহজাহান যদি কারণ এনআইএ আমরা অলরেডি দেখেছি যে মানব পাচার নিয়ে তদন্ত করতে চায় বলে বলেছে, যে সেটাও আর কি অভিযোগ আছে শাহজাহানের বিরুদ্ধে। ফলে সবকিছুতে আহ আর কি সরকার বা প্রশাসন বা দল আরো চাপে পড়বে, কোনটা ঠিক? দেখো, শাহজাহানকে বাঁচাতে কি আলটিমেট যেটা হচ্ছে সেটা শুধুমাত্র মহিলাদের কাছে তো বটেই, জনমানুষেও কিন্তু ভুল বার্তা যাচ্ছে। আজকে তৃণমূলের বিরুদ্ধে narendra modi আহ বারবার করে যেটা বলতে যাচ্ছে সেটা হচ্ছে দুষ্কৃতীদের আহ তুমি শেল্টার দিচ্ছ, দুষ্কৃতীদের বাঁচাচ্ছ, সেটাই তো বারবার করে বলা হচ্ছে যে এই দল দুষ্কৃতীদের পাশে দাঁড়াচ্ছে, এই দল লুটেরাদের পাশে দাঁড়াচ্ছে, এই দল চোরেদের পাশে দাঁড়াচ্ছে।
হুম, একদম, হুম,
যেই জন্য আমরা বলেছিলাম যে বিভিন্ন আদালতে মামলা বন্ধ করার জন্য কখনো ডিভিশন বেঞ্চ, কখনো সুপ্রিম কোর্ট, সেটা জনগণের ট্যাক্সের পয়সায় দীর্ঘদিন আইনজীবীরা লড়েছেন, তারা দৌড়ে বেড়াচ্ছেন, জনগণের ট্যাক্সের পয়সা হয়েছে। একইভাবে সেই বার্তাটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আহ শাহজাহানকে বাঁচানোর জন্য একদিকে আজকে মহিলারা যখন নরেন্দ্র মোদীর কাছে এসে শাহজাহান এবং তার বাহিনীর বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছেন, তারা বিচার চাইছেন, পাশাপাশি আমরা যদি দেখি যে এই প্রশাসন বা সরকার শাহজাহানকে বাঁচানোর জন্য আদালত থেকে আদালতে দৌড়ে বেড়াচ্ছেন, কোনো সময় আমার মনে হয় শাহজাহান সেই এই সরকারের কাছে বা এই দলের কাছে ফ্র্যাঙ্কেনস্টাইন হয়ে যাবেন না তো?
একদম,
যে শাহজাহানকে আর যে বড় করে তোলা হয়েছে সেই শাহজাহান বা বোতল থেকে যে দৈত্যটা বেরিয়ে গেছে, আমরা যেটা জানি জিনিয়ার সেই দৈত্যের গল্প আমরা আমরা ছোটবেলায় পড়েছিলাম যে বোতল থেকে দৈত্য বেরিয়ে গেলে সেই দৈত্যটা তো ঢোকানোর একবার বোতল থেকে আহ বেরিয়ে সেই আবার ঢোকানোর মন্ত্রটা তো হাতে নেই, ফলে বোতল থেকে দৈত্যটা তো বেরিয়ে গেছে।
হুম
ফলে এবার দৈত্যটা কি করবে, সে কতটা কন্ট্রোলে থাকবে, কি করবে? প্লাস ধরো ওই যে শাহজাহানকে তুলে নিয়ে গেলে যে সমস্ত ভোট এসে গেছে, অন্যান্য যে সমস্ত বাহিনী তাদেরও কি ভয় পেয়ে যাবে? ফলে নানাভাবে তৃণমূল জানে। দেখো তুমি কি ইন্টারেস্টিং, সেটা সেটা হচ্ছে আজকে নরেন্দ্র মোদীর যেহেতু মহিলাদের সম্বোধন করবে আগে থেকে ঠিক ছিল, তা সেই জন্য কিন্তু আজকে মুখ্যমন্ত্রীও সেই মহিলাদেরই আশা কর্মী, আইসিডিএস কর্মী তাদের বার্তা দিলেন বা মহিলাদের বার্তা দিলেন যে এই সরকার তাদের পাশে আছে। উনি কালকেই বলেছিলেন দশটার সময় বিশেষ ঘোষণা করবে এবং তার সাথে তাদের টাকা বাড়ানো হলো। সেটা আর কি তৃণমূল এই সরকার, যে এই প্রশাসন যে মহিলাদের পাশে আছে, লক্ষ্মীর ভান্ডার দিয়ে হোক, কন্যাশ্রী দিয়ে হোক, বারবার করেই সেটা বলছে। কিন্তু তার সাথে আবার তুমি যে মহিলারা শাহজাহানের শাস্তি চাইছে, শাহজাহানের ফাঁসি চাইছে, তুমি তাদের বাঁচানোর চেষ্টা করছো, তুমি তাদের আদালতে দৌড়ে বেড়াচ্ছ, আহ ফলে দুটো জিনিস তো প্যারালালি যায় না, তাই না? যে তুমি আহ শাহজাহানকে গ্রেপ্তার করেছো চাপের মধ্যে, পঞ্চান্ন দিন গ্রেপ্তার করতে পারোনি, সেটা আদালত না তাদের আহ নির্দেশে সেটা বলেছে, তারপরে তুমি শাহজাহানকে আবার বাঁচাচ্ছ।
হুম
ফলে পুরো জিনিসটা তৃণমূল এত বুঝতে পারছে যে শাহজাহানকে নিয়ে তাদের না পারছে গিলতে, না পারছে উগড়াতে, কিন্তু শাহজাহানকে যে বাঁচানোর চেষ্টা করছে এবং এটা যে বুমেরাং হতে পারে আমি জানি না, সেটা ভোটের বাক্সের রেজাল্ট খোলার পর বোঝা যাবে। কিন্তু মহিলাদের মধ্যে শুধুমাত্র sandeshkhali না, পশ্চিমবঙ্গে যে সমস্ত মহিলারা আছে তারাই বুঝতে পারছে ডাল মে কুছ কালা হ্যায়, কেন শাহজাহানকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে।
প্রশ্ন এটাই, আমাদেরও প্রশ্ন, ফ্র্যাঙ্কেনস্টাইন হবে না তো শাহজাহান? আহ কেন শাহজাহানের প্রতি সরকারের এত প্রেম? তাকে কেন বাঁচানোর এত চেষ্টা কি আছে? বুমেরাং হবে না তো আগামী দু হাজার চব্বিশ নির্বাচনে? নজর সেদিকেই থাকবে। আদালত থেকে আদালতে দৌড়ে বেড়াচ্ছে সরকার একজন অপরাধীকে বাঁচানোর জন্য, যিনি প্রায় পঞ্চান্ন দিন তাকে পুলিশ গ্রেপ্তার করতে পারেনি, তাকে গ্রেপ্তার করার পর দল থেকে বহিষ্কার। কেন তার প্রতি এত প্রেম? এই প্রশ্নই আমাদের। আপনারা এই প্রশ্নের আহ উত্তর আমাদের কমেন্টস বক্সে দিন এবং অবশ্যই আমাদের এই আলোচনা ভালো লাগলে আমাদের লাইক দেবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।